দ্বিতীয় মেয়াদে আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার প্রথম দিনই প্রায় ২০০টি নির্বাহী আদেশ, স্মারকলিপি ও ঘোষণাপত্রে সই করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে রয়েছে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিল করা পলিসিও। ট্রাম্পের এই আদেশকে রিপাবলিকান সহ দেশটির অনেকেই সমর্থন করেছে, তবে উৎকণ্ঠায় পড়েছে ভারত। ভারতের রাজনীতিবিদদের ধারণা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা তাদের আমেরিকান নাগরিকত্ব পেতে সহায়তা করবে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন।
Sure. The first item that President Trump is signing is the rescission of 78 Biden-era executive actions, executive orders, presidential memoranda, and others.
দায়িত্ব নিয়েই ট্রাম্প উল্টে দিয়েছে ভারতের সেই গড়পড়তা হিসেব নিকেশ। বর্তমানে দেশটিতে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়ের সংখ্যা ১৬ লাখ। তাই ট্রাম্পের নির্বাহী আদেশের প্রথম খড়গ পড়ছে তাদের উপরই, কারণ অবৈধ পথে যাওয়া বেশিরভাগ ভারতীয় নাগরিক সন্তান জন্মদানের মাধ্যমে দেশটির নাগরিকত্ব পেয়েছেন বা বসবাসের সুযোগ পেয়েছেন। এই অবস্থায় সেখানে অবৈধভাবে বসবাসরত ১৮,০০০ অভিবাসীকে চিহ্নিত করেছে ভারত সরকার। নথিবিহীন এসব নাগরিককে নিজ দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারত সরকারের এমন সিদ্ধান্তের পেছনের কারণও সুস্পষ্ট। তারা চায় সেদেশে বসবাসরত বৈধ অভিবাসীদের ভিসা সুরক্ষিত করা এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা, যাতে কোনো অবস্থাতেই বৈধদের উপর কোনো প্রতিবন্ধকতা তৈরি না হয়। সব দিক ঠিক রাখতেই অবৈধ ভারতীয়দের চিহ্নিত করে নতুন প্রশাসনকে সহযোগিতা করছে তারা। তবে এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে চাপ আসার আগেই তড়িঘড়ি করে এমনটি করেছে বলে ধারণা করা হচ্ছে। গতকাল মঙ্গলবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ট্রাম্পের প্রথম নির্বাহী পদক্ষেপগুলোর মধ্যে অনেকগুলোই আমেরিকার অবৈধ অভিবাসনকে লক্ষ্য করে তৈরি করা, যার মধ্যে রয়েছে জাতীয় সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা এবং ইউএস মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন।
The government, this administration.
সূত্রগুলো ব্লুমবার্গকে জানিয়েছে, যদিও এখন পর্যন্ত আমেরিকায় অবৈধভাবে বসবাসকারী ১৮,০০০ ভারতীয় বংশোদ্ভূতকে চিহ্নিত করা হয়েছে, তবে প্রকৃত সংখ্যা সম্ভবত আরও অনেক বেশি। পিউ রিসার্চ সেন্টারের মতে, দেশটিতে আনুমানিক ৭,২৫,০০০ অবৈধ ভারতীয় অভিবাসী রয়েছে, আর এই সংখ্যা মেক্সিকো এবং এল সালভাদরের পরে তৃতীয় বৃহত্তম। মূলত এ পদক্ষেপের মাধ্যমে নরেন্দ্র মোদি ট্রাম্পের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং ক্ষমতা গ্রহণের পর তাকে শান্ত করার উদ্যোগ নিয়েছেন। মোদির সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং তারা নিয়মিত একে অপরকে মহান বন্ধু বলে উল্লেখ করেন। তারপরও কোনো কিছুই ছাড় পাচ্ছে না ভারত। এরই মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে ভারতের জন্য উচ্চ বাণিজ্য শুল্ক আরোপের হুমকি দিয়েছেন, যা ভারতের জন্য শুধু ক্ষতিকরই হবে না, বড় ধরনের বাণিজ্য সংঘাতও তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে।
দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত আমেরিকা সহযোগিতার অংশ হিসেবে উভয় পক্ষই অবৈধ অভিবাসন রোধ করার জন্য একটি প্রক্রিয়ায় নিযুক্ত রয়েছে। ভারত থেকে সেদেশে বৈধ অভিবাসনের ক্ষেত্রে আরও সুযোগ তৈরি করার জন্যই এটি করা হচ্ছে। জয়সওয়াল বলেন, প্রক্রিয়াটি এরই মধ্যে শুরু হয়েছে। অক্টোবরে আমেরিকা থেকে শতাধিক অবৈধ ভারতীয়কে ফিরিয়ে আনা হয়েছিল এবং গত এক বছরে ১,০০০ জনেরও বেশি লোককে ফিরিয়ে আনা হয়। ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ অগ্রাধিকার হল দক্ষ অভিবাসীদের জন্য আমেরিকার H-1B ভিসার মর্যাদা রক্ষা করা, বিশেষ করে প্রযুক্তি এবং প্রকৌশল খাতে আরও বেশি কর্মী সেদেশে পাঠানো। ২০২৩ সালে H-1B ভিসায় আমেরিকায় যাওয়া প্রায় ৭৫%ই ছিল ভারতীয়। যদিও কিছু রিপাবলিকান অভিযোগ করেছেন, এই ভিসার ফলে বিদেশিরা এমন মর্যাদাপূর্ণ চাকরি নিতে পারছেন যা আমেরিকানদের জন্য হওয়া উচিত ছিল। ট্রাম্প জয়ী হওয়ার পর টেসলা ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক H-1B visa প্রোগ্রামের প্রতি তার সমর্থন প্রকাশ করেন। ইলনের এই আগ্রহের কারণেই ট্রাম্প এই ভিসা আবারও চালু করেন। তাহমিনা তাসির, Amar Desh.